তরুণ প্রজন্মের অকুতোভয় রাজপথের সৈনিক মুন্সিগঞ্জ-৩ আসনের সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লবের অত্যন্ত আদরের আস্থাভাজন ও শীর্ষখ্যাত সাবেক উপজেলা ছাত্রলীগ নেতা সাইফুল ইসলাম মন্টুর হার না মানা এক ব্যক্তিত্বের নাম। বিলবোর্ড, ব্যানার ও ফেস্টুনের প্রতিচ্ছবিতে বর্তমান সংসদ সদস্যের আশীর্বাদ, নব্য নগরমাতা ফাহরিয়া আফরিনের মমত্ববোধ ও জনগণের ভালোবাসা সবকিছু নিয়েই অনুকূল পরিবেশের হ্যাভিওয়েট এবং গজারিয়া উপজেলার স্মার্ট ভাইস চেয়ারম্যান প্রার্থী এখন সাইফুল ইসলাম মন্টু। মুন্সিগঞ্জ প্রতিনিধি জানান, অন্যান্য প্রার্থীর চেয়ে প্রচার, গণসংযোগ, সর্বস্তরের মানুষের সমর্থন সবকিছু নিয়েই জনপ্রিয়তার শীর্ষে এখন সাইফুল ইসলাম মন্টু। সবার ভালোবাসায় মোড়ানো এই মানুষটি আসন্ন উপজেলা নির্বাচনে সকলের ভোটে নির্বাচিত হয়ে স্মার্ট গজারিয়া বিনির্মাণের একজন গর্বিত অংশীদার হওয়ার অনেকটাই দ্বারপ্রান্তে। তারই লক্ষ্যে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী সাইফুল ইসলাম মন্টুর জন্য আজ বুধবার উপজেলা ব্যাপী বিশাল গাড়ি বহরের মধ্য দিয়ে সর্বস্তরের জনগণের সাথে কুশল বিনিময় সহ টিউবওয়েল মার্কায় ভোট চেয়ে নির্বাচনী গণসংযোগ করেন বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুজ্জামান জুয়েল সরকার। এ সময় সাইফুল ইসলাম মন্টুর পক্ষে জোরালোভাবে সমর্থন করার আশাবাদ ব্যক্ত করেন উপজেলার সর্বস্তরের এলাকার লোকজন। উপজেলাব্যাপী বিশাল গাড়ি বহরের মধ্য দিয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থীর কর্মী ও সমর্থকরা প্রচণ্ড রোদ ও গরম থেকে কষ্ট লাঘবে খেটে খাওয়া মানুষের মাঝে ঠান্ডা পানীয় বিতরণ করার মানবিক দৃষ্টান্ত স্থাপন করেন। তাদের এমন মানবতায় সকল ভোটারগণ শান্তির প্রতীক টিউবওয়েল মার্কায় ভোট দেওয়ার আশাবাদ ব্যক্ত করেন।
মার্কা।
ককওয়ানি সোনালি।
আছে এটা দিতে।
দিছি, এটি এমন কিছু না, আমার দিতেই সাইজ নাই।
চেয়ারম্যান আমার ছোট ভাই সাইফুল
এখানে এই জনগণের মধ্যে দেখছি খুবই স্বতঃস্ফূর্ত আছে। মন্টু ভাই কিছুক্ষণ আগে এখানে গণসংযোগ করেছেন, এখন জুয়েল চেয়ারম্যানও গণসংযোগ করতেছেন। দেখলাম মানুষের খুব ভালো সাড়া দিতেছে।
আমার ছোট ভাই, আমার দোস্তের ছোট ভাই, জুয়েল চেয়ারম্যানের ছোট ভাই, আমরা একসাথে পড়ালেখা করেছি। সেই হিসাবে আমার এলাকার সন্তান হিসাবে তাকে আমার এমপি মহোদয় পছন্দ করে, স্নেহ করে, সেই হিসাবে আমি এলাকাবাসীকে বলবো আমরা একচেটিয়া টিউবওয়েল মার্কায় ভোট দিব ইনশাআল্লাহ।
আপনার ভাই আমার ভাই, এখন যদি অবশ্য যদি কম পায় দায়।
আচ্ছা,
ধন্যবাদ জানাই পাল্লাকান্দিবাসী। আসলে জুয়েল ভাই ভাই বা আমার ভাই, জুয়েল ভাই ভাই আমার ভাই, আমি জুয়েল ভাইয়ের সাথে আছি ইনশাল্লাহ, মন্টু ভাইয়ের সাথে আছি।
প্রত্যেকটা ইউনিয়নে আমার লোকজন টিউবওয়েল মার্কায় ভোট চাইতে গিয়েছে এবং ব্যাপক সাড়া পেয়েছে। আমরা আশাবাদী আমরা ইনশাল্লাহ জয়ী হব।
আমরা আজকে ববেরচর ইউনিয়নের বিটিকান্দি গ্রাম, নয়াকান্দি গ্রাম, তারপর চরপাথালিয়া, আলিপুরা গণসংযোগ করেছি। বন্ধু সাইফুল ইসলাম মন্টু, গজারিয়া উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। তো প্রত্যেকটা গ্রামে আমরা ব্যাপক সাড়া পাইছি। ইনশাল্লাহ সাইফুল ইসলাম মন্টুকে সবাই ভোট দিবে, জয়যুক্ত করবে।
আসলে আজকে সবচেয়ে মজার বিষয় হলো টিউবওয়েল মার্কায় ভোট চাইতে গেছিলাম ইমামপুর ইউনিয়নে। এই যে আমার কাছে লিস্ট আছে, 9টা গ্রামের লিস্টে 8টা গ্রামে আমি নিজে গেছি। ওনারা ডিক্লারেশন দিয়েছে, ভাই আমাদের এখানে আর আসতে হবে না, আমরা ইনশাল্লাহ বিপুল পরিমাণ ভোটে টিউবওয়েল মার্কা পাশ করে দেবো।
আমরা সকালবেলা হোসেন্দি ইউনিয়ন গিয়েছিলাম, সেটা হচ্ছে জামালদি, ভবানীপুর, তারপরে হচ্ছে আপনার লঘুরচর, ইসমানিচর। ওদিকে যাওয়ার পরে আমরা অনেক সাড়া পেয়েছি। ইনশাল্লাহ আমাদের জয় নিশ্চিত।
আমরা আজকে বাউসী ইউনিয়নে সকাল 7টা থেকে এই অদ্যবধি পর্যন্ত জনাব সাইফুল ইসলাম মন্টুর নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত ছিলাম। ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে বাউসী ইউনিয়নের জনগণের স্বতঃস্ফূর্ত ভালোবাসা এবং মন্টুর প্রতি যে আন্তরিকতা দেখলাম, তা দেখে মনে হলো তারা আসলেই একটা যোগ্য প্রার্থী নির্বাচিত করতে পেরেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ টিউবওয়েলের অবস্থান থাকবে সর্বোচ্চ জায়গায়।
আচ্ছা,
যেহেতু মন্টু আমার বাল্যকালের বন্ধু, আমার ক্লাস ফ্রেন্ড, এখন আমার রাজনৈতিক সঙ্গী, সাথী হিসাবে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ শক্তি দেওয়া মন্টুরে আমরা বিজয় ঘোষণা করি।
আচ্ছা,
এখানে আমাদের এখানে বারেচর ইনশাল্লাহ অনেক ভালো অবস্থান আছে। ইনশাল্লাহ আশা করি সর্বোচ্চ ভোট দিব আমরা, গজারিয়ার মধ্যে বিপুল ভোটে পাস করাবো বারেচর থেকে।
আমরা ইনশাল্লাহ মন্টু ভাইয়ের সাথে আছি, যেন চেয়ারম্যান সাহেব আমাদের আছে, আমরা না পুরানো লোক, একসাথে আমরা ইয়ে করি, আমরা সবসময় যেন দল ভাই আছে, আমরা ইনশাল্লাহ।
Okay, thank you, thank you, thank you, okay.